ওই এটা লম জাহাজের পেট্রোল ভরার পাম্প। ওই ওই ইঞ্জেকশন পেট্রোল ভরবে এটা পেট্রোল ভরা গেলাম। এই এটা ভিতরে পেট্রোল
জানি তবে লাগ ऐसे मौस करके चारे सब करके भूला
না, পেট্রোল ভরে না, পেট্রোল ভরে
मैं सैया बिक बेनल हबारी में जंदी अच्छे यार ती चला
এটা এটা এই এটা কি
मैं सैया बिक बेनल हबारी में जंदी अच्छे यार ती चला वे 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 जंदी किससे यार ती चला। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এটা মাথা খবর
আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স সো ভিউয়ার্স এটা কি আমি?
গাড়ি গাড়িতে
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, লাইক করে দেন, দেরি না করে কমেন্ট করে দিন। আপনাদের একটা কমেন্ট আর একটা লাইকে কিন্তু আমার ওয়াচ টাইম বাড়বে। গাইস একটা লাইক করে দিন, কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট কমেন্ট, জলদি জলদি কমেন্ট করেন, শেয়ার করেন। আহ
মোবাইল আছে বইনা বাবার দৌড়া খাতে কাপড় চোপড় তো খুলস নাই।
কারে আমারে?
হ্যাঁ, দেখ এটা ইনকর পেট দেন বেন। হ্যাঁ, এটা দিলাম জাহাজ যেন ঠিক করাবো লাগিয়ে এমন জাহাজ ঠিক করাবো। ভাই জাহাজ কে বাইরে বুঝা
আন্দ্রে হ্যালো, কেমন আছেন?
পরে
লাইক করে দেন, হ্যালো লাইক করেন।
সব পুতুল এক ওই আগে না আগে না আগে না তিনটা দরকার জিনিস আছে ওটা ভিতরে দে
N H A gaming hello, orang mana?
They
I am Bangali.
না ইরা একটা দিন হ্যাঁ।
I am বাঙালি, বাংলায় কমেন্ট করেন বাঙালি। Hello, what top top song check you want you low original man কুকাক। Hi Bangali Naik শাম সামারপান নায়ক।
মা না দরকার জিনিস।
হাই বাঙালি, কেমন আছেন?
মা দরকার জিনিস না। আড়াই আড়াই বোকা আড়াই বোকা মা দূরা অথবা দূরে নেও।
লো অরিজিনাল ম্যানা কুকাক ইরিং। লাইক করে দেন, লাইক, এই যে যে লাইক করে দেন।
দূরে নেও।
आप कहाँ से बोल रहे हो? मुझे लगता है आप कोलकाता से हो। मेरा अंदाजा का सही गायक है, প্লিজ মুঝে বলিয়ে।
না, এর ভিতরে
আমি কেমনি তুই লাইভে কি করস?
খেলতে খেলতে আপু বাড়ি ধরে
আমারে চিনছস? চিনি নাই ব্রাদার। আর সামারপান নায়ক,
আমি এই জিনিস কোন কিনে দিই।
তোমার কথাটা আমি বুঝতে পারি নাই, কারণ আমি হিন্দি বুঝি না, বুঝছো? তুমি এক কাজ করো, তুমি আমার সাথে যোগাযোগ করো। দেখো আমার ইয়েতে ই দেওয়া আছে, hello I am from Indonesia. ইন্দোনেশিয়ার ভাষা বুঝি বাংলা।
পরে কি করছে পর বাবা
চান্দ্রে এন এইচ এ গেমিং কেডা you man ये ही बोल रहा हूँ, आप क्या कोलकाता से हो?
ওই ভাই
তুফাইল আহমেদ কি ভাই আবার আসছেন? মামা কেমন ই ভয়েস কর কে?
পিরা
আমি আমি বলতে পারলাম না কে বললে বল, না বললে না বল। আজান দিলে বাইরে যাম, আর হবে না। কেডা হইতে পারে, আমার দ্বারাই সম্ভব না।
লাকাল কুকালে খেলা কর কিসের পানি করবি?
আমি চিন্তা করতে পারবো না ব্রো, তুমি যেই হও কমেন্ট কইরা বললা দাও, নাহলে আমি একটু পর বাইরে যাম। হাসান নাই তরিকুল, দুইটার একটা হইছিনি। তালা তুমি হিন্দি পড়তে পারো না? হিন্দি পড়তে পারি কিন্তু বুঝি না, ভাষা বুঝি না। আপনি ভাষা বুঝলে আপনি বলেন, আপনি যদি বাঙাল বাংলা ভাষা বুঝেন তাহলে বাংলায় বলেন। আমি তো হিন্দি ভাষা পড়তে পারি কিন্তু বুঝতে পারি না। সমর্পণ নায়ক। কেন, কোনো ব্যাপার নাই দাদা, আমি কিন্তু বাংলা জানি। এই ব্রাদার, আপনারাই তো আমার দরকার, আপনার কাছ থেকে আমার একটু হিন্দি শিখতে হবো। আপনি তাহলে এক কাজ করেন, আমার ইমোতে যোগান, আমার হিন্দি শিখাইন। বলয় বলয় লাইভে ঢং করস। আরে ভাই চিনি নেই, তুই কেরা? N dot H dot A dot gaming. তুমি কোথা থেকে বলছো? টাঙ্গাইল, টাঙ্গাইল, বাংলাদেশ, টাঙ্গাইল থেকে। মনে করতে পারবো না, আজান দিলে বের হয়ে যাও। ছয়টা এক বাজে। ও, আমি ভাবলাম তুমি ইন্ডিয়া থেকে বলছো। না, আমি বাংলাদেশ থেকে। আপনি কোন থেকে বলতাছেন?
বাবু।
তোমার ভাষা একটা অন্যরকম টান আছে। হুম। সমর্পণ নায়ক, আপনি কোন জায়গার থেকে বলতাছেন?
একা একা গোপাল বাপি আ এ আ একা একা গোপাল বাপি আ আ আ।
এই হ্যালো সমর্পণ নায়ক, চলে গেল নাকি? না, ইন্ডিয়ান মুম্বাই, বোম্বাই, ও ইন্ডিয়ান মুম্বাই। আচ্ছা, আপনি একটা কাজ করতে পারবেন? আপনি আমার নাম্বারটা আপনার ইমোতে অ্যাড দেন, পরবর্তীতে আস্তে আস্তে আমি হিন্দি ভাষাটা শিখে নেব আপনার কাছ থেকে। পারবেন নি? সমর্পণ নায়ক, হিন্দি ভাষা বলার জন্য ধন্যবাদ। এখানে সবাই হিন্দি বলে। আমি আগে থাকতাম কলকাতাতে, তার জন্য আমি বাংলাটা জানি। ও, আমি হিন্দি পারি না, হিন্দিটা শিখতে আর কি। হিন্দিটা শিখলে আর কি লাইভে এসে সবার সাথে কথা বলতে এই সহজ হবো। আজান দিলে পড়তে যাম, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, না হলে Live বন্ধ করে দিব। আজান দিলে Live শেষ করে দিয়ে পড়তে যাবো। সামনে এসেছি, সবাই দোয়া করবেন।
এখন কাজ ভাত ধুয়ে পানি দিয়ে।
আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ইনফিনিক্স কোম্পানির কেন কিছু কি সমস্যা নাকি বুঝলাম না। ইনফিনিক্স কোম্পানির ফোন ইউজ করতেছি বর্তমানে। কিয়া দেখ রাহা সোজা লাসানি এফ এফ ও
কি করে দে রাস্তা ধুয়ে দে
ইনফিনিক্স গেট টু এত প্রো না, নিউ ভার্সন ইনফিনিক্স স্মার্ট আট।
রাস্তা ধুয়ে না
সমর্পণ নায়ক, সমর্পণ নায়ক, আপনি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা বাই বাই, সবাই ভালো থাকবেন। ইয়ার থেকে চলে যাম, Live থেকে চলে যাম, সবাই ভালো থাকবেন।
আমার লাইফটা
এস ম্যান কার দিয়া
ভালো না এটা
লেনা ভাই কবে বাত গন্ডা গন্ডা ফোন तो अब है फिलहाल बांग्लादेश में कितना बाजा है।
অনেক ওই যে আল্লাহ কানা
বাই বাই, সবাই ভালো থাকবেন, টাটা, সবাই ভালো থাকবেন। আজকের মতো Live এ পর্যন্তই, কারণ আমার সামনে এসেছি, আমাকে এখন পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লুচ্চা, আরে ভাই তুই মেরাস না, এন এইচ এ গেমিং মেরাস কি রে, ঠিক কইছি না?
সাইকেলটা কোথায় রাখি চালান না কিছু নাই পানি পয়সা করে।
মশা তুই মেরাসি আমি শিওর, তোরে পরে দেহমনি। যাই হোক সবাই ভাই ভালো থাকবেন। ওয়াচ টাইমটা বাড়াইতে হবে আর কি, ওয়াচ টাইম বাড়াতে হবে, তাহলে মনিটাইজেশনটা ছাড়বে। সবাই ওয়াচ টাইমটা আমার চ্যানেলের বড় ভিডিও মানে লং ভিডিও যেগুলো আছে ওইগুলো দেখে আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন। সাত দিনে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করে দিন। মনিটাইজেশন ছাড়লে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবো, ছোট্ট ছোট্ট চিনির গুঁড়া। Bye bye.